অখণ্ড পাকিস্তানের মোট সম্পদের প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার ছিল পূর্ব পাকিস্তানের। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর সুদসহ হিসাব করলে এখন মোট পাওনা অর্থের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা এগারো লাখ বত্রিশ হাজার কোটি টাকার বেশি। স্বাধীন হওয়ার পর উনিশশো চুয়াত্তর সালে সেই পাওনা আদায়ের আওয়াজ উঠলেও সাড়া মেলেনি। তবে নতুন কূটনৈতিক সম্পর্কের খাতিরে দাবি উত্থাপনের পরামর্শ বিশেষজ্ঞদের। অন্যথায় হিস্যা বুঝে নিতে আন্তর্জাতিক ফোরামে আইনি লড়াইয়ের কোনো বিকল্প নেই। আকবর হোসেন সুমনের আরেকটি রিপোর্ট।
বাংলাদেশ স্বাধীন হবার পর উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো ঢাকায় এলেন। শেখ মুজিব তার কাছে ন্যায্য পাওনা হিসেবে চারশো কোটি ডলার দাবি করেন। কৌশলে সেই দাবি এড়িয়ে যান ভুট্টো। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী অখণ্ড পাকিস্তানে শুধু পূর্ব পাকিস্তানের সম্পদ ছিল চার দশমিক তিন দুই বিলিয়ন ডলারের। সুদসহ তিপ্পান্ন বছরে বাংলাদেশের কাছে পাকিস্তানের দেনার পরিমাণ দাঁড়িয়েছে চুরানব্বই দশমিক তিন চার বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারো লাখ বত্রিশ হাজার ছত্রিশ কোটি টাকা। হিসাবের ক্ষেত্রে সুদের হার ধরা হয়েছে ছয় শতাংশ। তৎকালীন পাকিস্তান সরকারের পরিসংখ্যান অনুযায়ী চার পদ্ধতিতে বাংলাদেশের পাওনা দাবি যৌক্তিক। জনসংখ্যা নীতির ভিত্তিতে ছাপ্পান্ন শতাংশ সম্পদ, সমতার ভিত্তিতে পঞ্চাশ শতাংশ, বৈদেশিক মুদ্রানীতির ভিত্তিতে তৎকালীন পূর্ব পাকিস্তান কর্তৃক অর্জিত মোট বৈদেশিক মুদ্রা আয়ের বিপরীতে চুয়ান্ন শতাংশ, এছাড়া সমগ্র বাংলাদেশের সম্পদের অনুপাতের নীতির ভিত্তিতে চুয়াল্লিশ শতাংশ দাবি করতে পারে বাংলাদেশ। তৎকালীন পাকিস্তানের অংশ হিসেবে সম্পদের অধিকার আলোচনার মাধ্যমে আদায়ের পরামর্শ বিশেষজ্ঞদের।
আমরা যা চাইলাম পাকিস্তান যে সেটা গ্রহণ করবে অথবা পাকিস্তানিরা যা বলবে সেটাই যে আমরা গ্রহণ করবো তা তো নয়। একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে যেহেতু আমরা এখন সম্পর্ক আস্তে আস্তে স্বাভাবিক হওয়ার দিকে যাচ্ছে, তখন এটা একটা আমরা পারস্পরিকভাবে উভয়ের কাছে গ্রহণযোগ্য একটা জায়গায় আসতে পারি। এটা টাকার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমার অধিকারটা আমি প্রতিষ্ঠা করতে পারলাম কি।
টোটাল পাকিস্তানের যে প্রপার্টি যেখানে যা আছে, তাদের রিজার্ভ হোক, তাদের ফরেন কারেন্সি হোক, তাদের টোটাল ন্যাশনাল ওয়েলথ যেটা আছে, সেটার এই ফিফটি সিক্স পার্সেন্ট আমরা তখনকার ইস্ট পাকিস্তান মানে আজকের বাংলাদেশের মানুষ, আমরা এটার হকদার, এটা আমাদের ন্যায্য। কারণ পূর্ব পাকিস্তানের তখনকার পূর্ব পাকিস্তানের মানুষও ট্যাক্স দিয়েছে, পশ্চিম পাকিস্তানের মানুষও ট্যাক্স দিয়েছে। সেই ট্যাক্স থেকে রাষ্ট্রীয় খরচ বাদে যেটা উদ্ধৃত থাকে সেটা তো পাকিস্তানের সম্পদ। এবং যেহেতু সে দুইটা দুইটা প্রভিন্স ছিল, ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান, কাজে ইস্ট পাকিস্তান সেখানে তার ন্যায্য অধিকার আছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভিকটিমদের সত্তর বছর ধরে ক্ষতিপূরণ দিয়েছে জার্মান সরকার। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের পর পাকিস্তানও ভারতের কাছ থেকে বুঝে নিয়েছে প্রাপ্য হিস্যা। তবে বাংলাদেশ কেন নয়?
ওই নাইনটিন ফর্টি সেভেনে পার্টিশনটা হওয়ার পরে পাকিস্তান কিন্তু তার ন্যায্য হিস্যা এটা বুঝে পেয়েছে এবং মহাত্মা গান্ধী দেওয়ার চেষ্টা করেছে, এবং যার জন্য গান্ধীজি তার দেশে কিন্তু কিছু মানুষের কাছে অপ্রিয় হয়ে গেছে। এবং সেটা নিয়ে যদিও দুইটা দেশের মধ্যে বৈরী সম্পর্ক ছিল, কিন্তু পাকিস্তান সেখানে তার দাবিতে অটল ছিল, অনড় ছিল। ঠিক একই অবস্থা আজকে পাকিস্তানের স্মরণ করা উচিত।
কূটনৈতিক পথ ধরে সমাধান না এলে দীর্ঘ হলেও আন্তর্জাতিক মহলে দাবি তোলার পরামর্শ বিশেষজ্ঞদের।
সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল ফোরামে এটা রেজ করা যায়।
আকবর হোসেন সুমন, Ekushey Television, Dhaka.